চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে। যতক্ষণ পর্যন্ত আপনি সফল হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। হ্যাঁ, এটাই সত্যি কথা। আমরা সকলেই সফল মানুষদের ব্যর্থতার গল্প শুনতে আগ্রহী, সেটা থেকে আমরা মোটিভেটেড হই, আমরা নতুন কিছু শিখি সেই ব্যর্থতার গল্প থেকে। তবে যতক্ষণ পর্যন্ত সফল না হই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ব্যর্থতার গল্প কেউ শুনবে না। জানি না সফলতা কখন ধরা দেবে, কীভাবে ধরা দেবে, সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা শুধু যার যার জায়গা থেকে চেষ্টা করে যেতে পারি, যার যতটুকু সম্ভব, যার যতটুকু সাধ্য, ততটুকুই আমরা চেষ্টা করে যেতে পারি। আর সমস্তটাই আল্লাহর হাতে। আল্লাহ কাকে সফলতা দান করবেন, কাকে করবেন না, সেটা একান্তই তার ইচ্ছের ওপর নির্ভর করে। তবে আমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যার যার লক্ষ্যে এগিয়ে যেতে পারি, পরিশ্রম করতে পারি, চেষ্টা চালিয়ে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ সফলতা ধরা দিবেই একদিন। আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি রান্না করব chicken beriyani. তো সেই জন্য এই মুরগিটা আপনারা আমার গত ব্লগে দেখেছেন, আগের ব্লগে দেখেছেন যে আমি আমার ফার্মের যে মুরগি ছিল সবগুলো মুরগি বিক্রি করে দিয়েছি। তবে একটা মুরগি রেখে দিয়েছি নিজেরা খাওয়ার জন্য। তো সেই মুরগিটা দিয়েই আজকে বিরিয়ানি রান্না করব, chicken beriyani. আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই মুরগি বানানো হয়ে গিয়েছে। আর এখন বাজে সকাল 11:30টার মতো। তো আমি সকালে নাস্তা করে তারপরে মুরগি বানিয়ে নিচ্ছি, মাংস বানিয়ে তারপরে একবারে ধুয়ে টুয়ে রেখে দেব। আর বিরিয়ানি রান্না করব রাতে। আর এই চাঁদনি রাতে আমার একটা পছন্দের গান মনে পড়ে গেল, চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে, তাহারে চিনি না আমি, সে আমার চিনে, চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তো বেসুরা গলায় গানটা একটু গেয়ে শোনালাম আপনাদের। কারা কারা আমার মতো এই গানটা পছন্দ করেন আমাকে কিন্তু জানাতে পারেন, জানলে খুবই ভালো লাগবে। আর এইদিকে কিন্তু আমি বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন চুলার জালও ধরিয়ে দিয়েছি। তারপরে কড়াইটা একটু তাপ দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে এর মাঝেই একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ছোট্ট একটি লাইক দিতে আপনাদের কিন্তু কোনোই সমস্যা হবে না, তবে আমার ভীষণ উপকার হবে। আর আপনারা লাইক দিলে আমার এই ভিডিওটি আপনাদের মতো আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ অগ্রিম। তো আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এজন্য আমি বেশি করে তেল দিয়েছি কড়াইতে, কারণ যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করব সেই তেলে গিয়ে আবার রান্না বসিয়ে দেব। তো বেশি তেল হলে পেঁয়াজের বেরেস্তাটা ভালো হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এখানে আমি বিরিয়ানি রান্নার সমস্ত উপকরণ গুছিয়ে নিয়েছি। তো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যেটা মূল সূত্র সেটা হচ্ছে যতটুকু চাল তার ডাবল হচ্ছে মাংস দিতে হয়। তো আমি হচ্ছে 1.25 কেজি চাল নিয়েছি আর 2.5 কেজি মাংস নিয়েছি। আর এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর একে একে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা ফ্লেভারটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত। আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু যার যার স্বাদ মতো দিতে হবে, অনেকে কম খায় অনেকে বেশি খায়, যে যেরকম লবণ খায় সেরকম পরিমাণেই কিন্তু লবণ দিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো ক্রমে যেন বেশি না হয়ে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চীনা বাদামের পেস্ট। এটা হচ্ছে আমি চীনা বাদামটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে বেটে নিয়েছি।
তো এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, তারপর আবার ভালোভাবে কষিয়ে নেব, কারণ বেশি ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য পানি অ্যাড করেছি যেন পুড়ে না যায়। আর এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা টক দই। তো এখানে আমি প্রায় 1 কাপের বেশি টক দই দিয়েছি। তো টক দই দেওয়ার পরে এরপরে আবার ভালো করে মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর কষানোটা যত সুন্দর হবে রান্নাটাও কিন্তু ততটাই সুন্দর হবে। আর এদিকে কিন্তু এই যে আমার পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তো দেখেন কত সুন্দর হয়েছে বেরেস্তাটা, কালার সব কিছুই একদম পারফেক্ট হয়েছে। যেহেতু টক দই দিয়েছি তো সেটা টকটা কাভার করার জন্য আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। আর মাংসগুলোকে আমি এইরকম সাইজের করে কেটে নিয়েছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সেই কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো বিরিয়ানিতে কিন্তু হলুদ বাদ দিয়ে সব মশলাই দিতে হয়, মরিচও দিতে হয়। তবে আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু কোনো মরিচ দেইনি, কারণ আপনারা হয়তো জানেন আমি গুঁড়া মরিচ খাই না। তো এই জন্য আমি এখানে কয়েকটা কাঁচা মরিচ কেটে দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো কাঁচা মরিচে যেমন ঝালটা হবে তেমনি ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসবে। তো মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে আমি এতে অ্যাড করে দেব রাঁধুনি বিরিয়ানি মশলা। তো এই মশলাটা ব্যবহার করলে যেটা হবে, আমার যে সকল মশলা বাদ গিয়েছে যেমন জয়ফল, জয়ত্রী, তো এই টাইপের আরও যে কস্টলি মশলাগুলো আছে সেগুলো তো আমি ব্যবহার করিনি। এটা দিলে কি হবে, সেগুলোর ঘাটতি পূরণ হয়ে যাবে, কারণ এই মশলাটার ওই সমস্ত প্রকার মশলা মিলিয়ে তারপরে তৈরি করা হয়েছে। তো আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়েছি আধা প্যাকেটের মতো, কারণ বিশেষ কিছু মশলা ছাড়া সব মশলাই কিন্তু আমি আগেই ব্যবহার করেছি, যতটুকু লাগবে সেই পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো। তো এরপরে আমি কিছুক্ষণ ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা বেরেস্তাগুলো। তো আমি এখানে সব বেরেস্তা ব্যবহার করিনি, কিছুটা ব্যবহার করেছি আর কিছুটা রেখে দিয়েছি, রান্না শেষের দিকে আবার ব্যবহার করব সেই জন্য।
আর এই পর্যায়ে আমার বিরিয়ানির জন্য মাংস রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে তারপরে এই পাত্রে বিরিয়ানি রান্না করব, সেই পাত্রটি এখন চুলায় দিয়ে দিব। তো এরপর আমি এতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব আদা বাটা। তো আদা বাটা দেওয়ার আগে যেটা মশলা, গরম মশলা দিয়ে নিলে গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো দিয়ে নিলে ভালো হয়। তো আমি হচ্ছে ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো এতেও কোনো সমস্যা নেই, ঠিকভাবে ভাজা হয়ে যাবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাংসতে তো আগেই লবণ দিয়েছি, এখন হচ্ছে ভাতে যতটুকু লাগবে ততটুকুই দিয়ে নিচ্ছি। তো তারপরে শেষে হচ্ছে লবণ দেখে তারপরে যদি দেওয়া লাগে তাহলে দেব, না দেওয়া লাগলে দেব না। আর এই মশলাগুলো ভালোভাবে কষানো হওয়ার পরে আমি হচ্ছে এতে পানি দিয়ে দিচ্ছি। তো পানি হচ্ছে যা চাল নিয়েছি তার ডাবল দিয়ে দিয়েছি। এই মগ দিয়ে মেপেই আমি 3 মগ চাল দিয়েছি, আর এখন হচ্ছে 6 মগ পানি দিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ। তো বিরিয়ানির চাল আর পানির অনুপাতটা হচ্ছে যতটুকু পরিমাণ চাল দেওয়া হয় তার ডাবল পানি দিতে হয়। অনেক সময় এটা কম বেশিও হয়, দেখা যায় পুরনো চাল হলে পানি একটু বেশি লাগতে পারে বা নতুন চাল হলে একটু কম লাগতে পারে, তো সেটা আপনারা বুঝে দেবেন। তো এখানে পানি গরম হওয়ার পরে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। তো চাল দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি যেন চালটা দলা পাকিয়ে না যায়। তো এরপরে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে হচ্ছে আমার রান্নার মাঝখানে হাঁস নিয়ে এসেছে। হাঁসগুলোকে বিক্রি করার জন্য দোকানে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এক একটা হাঁস কিনে এনেছি 500 টাকা করে, মানে 60টা হাঁস 3500 টাকা। কিন্তু দোকানে দেওয়ার পরে তারা বলছে 300 বা 350 টাকা করে বিক্রি করতে পারবে তারা, এর বেশিতে পারবে না। তো এরপর আবার ফিরিয়ে নিয়ে এসেছি, কারণ লস দিয়ে তো আর বিক্রি করা যাবে না। তো এখন এগুলোকে হচ্ছে পাকঘরে রেখে দেব। তো কাল পরশুর মধ্যে হচ্ছে এগুলোকে ঘেরে দিয়ে দেব, কারণ এখানে যেহেতু মুরগি নাই আর রাখতেও সমস্যা হয় হাঁস। তো এদিকে হচ্ছে চাল দেওয়ার পরে পানিটা বলক আসার পরে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা সেই মাংস, বিরিয়ানির মাংস। তো এই পর্যায়ে দিলে হয় কি মাংসটা ভাতের সাথে ভালোভাবে মিক্সড হয়, লবণ টবণ সব কিছু একদম ভাত মাংস সব এক হয়। তো এই জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তো আপনারা 70% হওয়ার পরও দিয়ে দিতে পারেন। তো আমি এখন হচ্ছে এটা ঢেকে দেব।
তো ঢেকে দেওয়ার পরে এখন আর আমার এমন জাল লাগবে না, কারণ এখন বেশি জাল দিলে নিচ দিয়ে লেগে যাবে। তো সেজন্য আমি জাল উঠিয়ে রাখছি। তো এই তো আমার চুলার জাল নেভানো। আর এইভাবে আমি প্রায় দমে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। তো এখন আমি ঢাকনা উঠিয়ে দেখছি যে কি অবস্থা হলো। তো এই পর্যায়ে আমার পোলাওটা প্রায় 95% হয়ে গিয়েছে, আর 5% বাকি আছে। তো আমি এখন কি করব, সেই বাঁচিয়ে রাখা ব্রেস্তাগুলো দিয়ে দেব, কারণ ব্রেস্তার ফ্লেভারটা খুবই ভালো লাগে বিরিয়ানিতে। তো ব্রেস্তাগুলো ঢেকে আমি আবার 5 মিনিটের জন্য রেখে দেব দমে। তো এরপরে ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে এখন আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেব আর চেক করে নেব ভাতটা ঠিকভাবে ফুটেছে কিনা, আর লবণও চেক করে নেব যে লবণটা পারফেক্ট হয়েছে কিনা। আর এদিকে কিন্তু আমার বিরিয়ানির রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, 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 অনেক সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও অনেক স্বাদ হয়েছে। তো আবারও আমি ছোট একটি রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন আর আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার ভালো লেগে থাকে, তো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।